এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি।
Hello guys, welcome to our YouTube channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যেহেতু দুর্গাপুজো প্রায় চলে এসেছে আর আমার এখনও পুজো শপিং কিছুই হয়নি, সেহেতু আজকে আমরা সবাই মিলে যাচ্ছি শপিং করতে। আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। আর গাইস, আমরা ফার্স্ট টাইম আজকে নিউ মার্কেট যাচ্ছি। যেহেতু আমার বাড়ি থেকে নিউ মার্কেট অনেকটাই দূর, সেহেতু আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকলে মিলে নিউ মার্কেট যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু গাইজ আজকে আমরা প্রথমবার নিউ মার্কেট যাচ্ছি, তো আমরা প্রচুর পরিমাণে এক্সাইটেড ছিলাম ফার্স্ট টাইম নিউ মার্কেট যাওয়ার জন্য। আর কি বলবো তোমাদের, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সে বৃষ্টির মধ্যেও আমরা বেরিয়ে গেছি নিউ মার্কেট যাওয়ার জন্য। আর আমরা চলে এসেছিলাম রাস্তাতে, এখন আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। আর বাসের জন্য অপেক্ষা করতে করতে চলে এসেছে আমাদের বাস, আর বাসে উঠে পড়েছি আমরা। আর এখানে হয়েছিল একটা বিপদ, যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই কারণেই গাড়ি যেতে পারছিল না, তার জন্য আমাদের অনেকটা রাস্তায় প্রায় ঘুরে ঘুরেই যেতে হয়েছে বলতে গেলে হয়েছে। তারপরে চলে এসেছিলাম আমরা স্টেশনে, স্টেশন থেকে উঠে পড়েছিলাম আমরা ট্রেনে। ট্রেনে ঢং করতে করতে চলে এসেছিলাম আমরা দমদম স্টেশনে। যেহেতু আমরা ঠিক করেছিলাম যে আমরা মেট্রো করে যাব, সেহেতু আমরা চলে আসলাম দমদম স্টেশনে। আর নেমে আমরা এসে পড়েছিলাম টিকিট কাউন্টারে, টিকিট কেটে টিকিট আর পেয়ে গেছি আমরা টিকিট। আর এখন যাব স্টেশনে। তো স্টেশনে আসার পর কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেন চলে এসেছিলো। আর সে ক্লিপটা আমি নিতে পারিনি, কারণ ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল। তারপরে আমরা নেমে পড়েছিলাম স্টেশনে। আর স্টেশনে নামার পর আমরা নামার পর আমরা সোজা চলে গেছিলাম নিউ মার্কেটে। গিয়ে কিছু খাওয়া দাওয়া করার পর আমরা জানতে পারি যে নিউ মার্কেট এখনও খোলেনি, খুলবে বারোটার দিকে। তারপর আমরা ঠিক করলাম সবাই মিলে ভিক্টোরিয়া থেকে ঘুরে আসি, এর জন্য উঠে পড়েছিলাম আমরা বাসে। আর বাসের থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম সোজা ভিক্টোরিয়ার সামনে। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর খাওয়া দাওয়া করে তারপরে আবার চলে গেছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেট আসার পর চারিদিকে এত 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 কালেকশন ছিল গাইস, তোমাদের কি বলবো। আমার তারপর কেনাকাটা করতে করতে আমি মাঝখানে কোনো ক্লিপ নিতে পারিনি। তারপর চলে এসেছিলাম স্টেশনে, স্টেশন থেকে উঠে পড়েছিলাম আমরা ট্রেনে। আর এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।